আসসালামু আলাইকুম। আমি আসছি ভিডিও করতে, ওনারা ভিডিও করতে আসছে। আমার খুদে খুদে ওনারা হইলো অনেক ভালোবাসার অ্যাক্টিভ লোক, ওরা সবসময় আমার পাশে থাকে, ওরা আমার ভিডিও দেখে।
ওনারাকে দেখা যায়।
তাদেরকে আমি কিছু কথা বলে এই আমার ফুলের ভালোবাসাটি দিব। আপনারা আসেন আমাদের সামনে, দেখতে থাকুন। আমার কিছু ভক্তরা আসছে।
আমার বাচ্চাটা লইলো না, কয় সব পারে। ওর আপনি নাহলে ক্রিকেটে ভিডিও করতে পারবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি ঢাকা শ্যামলী থেকে আসছি ভাই।
অসংখ্য ধন্যবাদ। আমি থাকি টাঙ্গাইল থেকে আসছি। আমার আরো কয়েকজন ভাই আছে, ওনাদের সাথে আমি ভিডিও করতে যেহেতু আপনাদের সাথে দেখলাম অনেকগুলো ছোট ভাই বোন তো আসছে, ওদের সাথে আমি দু একটা কথা বলবো, আপনারা শোনেন, আপনারা দেখতে থাকেন।
হ্যাঁ অবশ্যই।
আপনার চ্যানেলের নাম কি ভাই?
আমার নাম SM Shahjalal.
আপনার আইডির নামই ভাই?
হ্যাঁ এটাই।
ওনার এই আইডি MS Shahjalal আইডিতে আপনারা সবসময় যুক্ত থাকবেন। উনি আপনি কি স্টার সেন্টার?
আমি না এমনি ফাঁকি ফাঁকি করি, এমনি জব করি আমি।
হ্যাঁ, উনি জব করে, সাথে সাথে ফেসবুকে কাজ করে। উনি অনেক অ্যাক্টিভ, অনেক ভালোবাসা দেয়। আমার কিছু খুদে বন্ধু আছে, তাদের সাথে কথা কম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এটা হচ্ছে জাকি একটা জিদনি।
যাকে একটা জিজ্ঞেস, আপনি কেমন আছেন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আপনার জন্য একটা ফুলের গিফট। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই আব্বু,
এই যে আমার খুদে বন্ধু, এই যে দেখেন
হ্যাঁ আসমাহিম
আজমাহিম, এই যে দেখেন বাবু, তোমাকে একটা ফুল দিলাম, নাও।
আব্বু তুমি খুশি তো?
কেমন? এই যে আমার খুদে এক বন্ধু,
তোমার আঙ্কেল একটা তোমার ফুল দিছে, তুমি খুশি?
হ্যাঁ অনেক হ্যাপি, ভিডিও করতে চলে আসছে আমাদের সাথে। থাকো। এই যে আরেকজন পেয়ে গেছে আমার খুদে বন্ধু সোয়ানা আক্তার মেম।
সোয়ানা আম্মু কেমন লাগতে আছে তোমার কাছে?
তালি দাও, তালি দাও।
ভালো?
তোমাকে একটা ফুল দিলাম, নাও। Beautiful.
Uncle thank you, thank you.
আরো আমার কিছু লোক আছে।
এটা হচ্ছে মোহাম্মদ রিশাদ
তোমার নাম? রিশাদ। রিশাদ, রিশাদ, খুব লাকি, হ্যাপি।
হাওলাদার,
হাওলাদার, হাওলাদার, ওনাকে সবাই চিনে রাখেন। উনি মিষ্টি কিউট হাসি মারে।
হ্যাঁ বরিশাল থেকে আগত
বরিশাল থেকে, বরিশাল থেকে আসছে সাভারে। আমার আরেকজন আছে, এই যে তোমার নামটা কি?
এবং ঘুরতে যাচ্ছে। হ্যাঁ তামান্না,
তামান্না ফারজানা চলে আসছে আমাদের ক্যামেরার সামনে।
একটু হাসি দাও।
ওকে বেটে, অনেক হাসি, অনেক কিউট। উনি খিজাব পরেছে, উনি ইসলামিক ই করে নামাজ টামাজ পড়ে না?
Thank you. হ্যাঁ হ্যাঁ পাঁচ তো একবারে।
আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওনার জন্য দোয়া করবেন। ওনার জন্য একটা গিফট, ছোট একটা গিফট। আমার থেকে সালাম দাও সবাইকে।
Thank you.
কিছু সবাই এত কথা বলতে পারে না, উনি কথা বলতে পারে।
আসসালামু আলাইকুম।
বলো, পরিচয় দাও।
বলো, আমি মোসাম্মদ তামান্না,
আমি মোসাম্মদ তামান্না,
বরিশাল থেকে আগত।
বরিশাল থেকে আগত।
আমার আঙ্কেল আমাদেরকে গিফট করছে, এই জন্য আমাদের কাছে খুব ভালো লাগছে।
আমাদের আঙ্কেল আমাদেরকে গিফট করছে, এই জন্য খুব ভালো লাগছে।
সবাই আঙ্কেলের পাশে থাকবেন।
সবাই আঙ্কেলের
এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন।
এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখলেন, ও অনেক ছোট, কথা বলতে পারে না। এনে অনেকগুলো ছোট ভাই বোন অথবা আছে আপনাদের, কারো বোন কারো বাইস্তা কারো যে যেমন দেখেন দেন, অনেক সুন্দর। ওনারা অ্যাক্টিভ ভিডিও করতে আসছে, ওনারা সবাই অনেক ভালো, সবাইকে দোয়া করবেন। সবাই আসো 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 আসো
আসো আসো আসো আব্বু, এই যে এই যে
এই যে সবাই সবাই একটা দাও, সালাম দাও, দাও। আসসালামু আলাইকুম।
সবাই।